বন্ধুরা, শীতকাল মানেই তো পিঠে পুলির উৎসব, আর ভাপা পিঠে যেন সেই উৎসবের প্রাণকেন্দ্র। কিন্তু আমাদের পরিবারের সকলে এবার গ্রামের মেলা, হস্তশিল্প প্রদর্শনী সব জায়গায় এই পিঠে খেয়ে খেয়ে কিছুটা ক্লান্ত। তাই পারিবারিক চা আড্ডায় একজন এই দাবি তুলেই ফেললেন, এবার ভাপা পিঠেতে নতুন স্বাদ আনতে হবে, আনতে হবে। কিভাবে আমরা খেজুর গুড় আর নারকেল পুরের ঐতিহ্যকে ধরে রেখেও নতুন উপকরণ যোগ করে এই মজাদার স্বাদের ভাপা পিঠে তৈরি করলাম, সেই গল্পই আপনাদের সাথে আজ ভাগ করে নেব। প্রথমে আমরা নিয়ে নিয়েছি 1 কাপ গোবিন্দভোগ চাল। সেটা 1.5 কাপ জলে আমরা আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছি। চালটা একটু নরম হলে পর আমরা সেটাকে মিক্সিতে পিষে নিয়েছি। এবার আমরা দিয়ে দিয়েছি 1 4 চামচ ইনো দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। একটা স্টিলের বাটিতে খুব ভালোভাবে আমরা একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, যাতে করে পিঠেটা তৈরি হয়ে গেলে যেন খুব সহজেই তুলে নেওয়া যায়। আচ্ছা, এক হাতা পরিমাণ আমরা ওখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়োর ব্যাটারটা। তার উপরে দিয়ে দিচ্ছি পাটালি গুড়, যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেলটাও বলাই বাহুল্য, আগে থেকে আমরা কুড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার আমরা আরেক হাতা এখানে দিয়ে দেব চালের গুঁড়োর ব্যাটারটা, আর তার উপরে আমরা দেব কিন্তু শুকনো ফল। তো শুকনো ফল হিসেবে এই বাটিতে আমরা অ্যাড করছি কুচানো অ্যাপ্রিকট। অ্যাপ্রিকটকে বাংলায় কী বলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আচ্ছা, এবার চলে আসছি নেক্সট পিঠেটাতে। এখানে আমরা আগে থেকেই এক হাতা ব্যাটার দিয়ে রেখেছিলাম, তার ওপর থেকে কিন্তু এখানে আমরা দিয়েছি স্ট্রবেরি জেলি। আপনারা অবশ্যই কিন্তু এই কম্বিনেশনটা ট্রাই করে দেখবেন, দারুণ খেতে হয়। তো যাই হোক, স্ট্রবেরি জেলিটা দেবার পর আমরা এখানে নারকেল কুড়োনো আবার দিয়ে দিচ্ছি, সেম একই প্রসেস। আর তার উপরে দিয়ে দিলাম আমরা এই এক হাতা ব্যাটার। এখানে কি ফল অ্যাড করব আমরা? এখানে অ্যাড করছি কিন্তু কুচিয়ে রাখা চেরি। আচ্ছা, নেক্সট যে পিঠেটা হবে সেখানে আমরা কাজু, কাঠবাদাম আর পেস্তাটা একটু কোর্সলি বেটে নিয়েছি, মানে খুব মিহি করে নয়। তার ওপর থেকে আবার দিয়ে দিচ্ছি আমরা খেজুর গুড় আর নারকেল কুড়োনো, যেটা সব পিঠেতেই যাবে মোটামুটি। খালি স্ট্রবেরি জেলির পিঠেটাতে আমরা খেজুর গুড়টা স্কিপ করেছি। আচ্ছা, এর ওপর থেকে আবার আমরা দিয়ে দেব এক হাতা ব্যাটার, আর আমাদের 3টে বাটি রেডি। না, এই বাটিতে এখনও আমাদের কিন্তু কুচনো ফল, যেটা শুকনো ফল অ্যাড করাটা বাকি রয়েছে। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি কুচানো কিউই। এগুলো কিন্তু সবই আমরা ওই গ্র্যান্ড ট্রেড ফেয়ার থেকে কিনে এনেছিলাম, যেটা এখন এখানে ইউজ করছি আমরা পিঠেতে। আগেই বললাম প্রচুর মেলায় আমরা গিয়েছিলাম। এবার আমরা দেখুন একটা স্টিমারের মধ্যে এই বাটিগুলোকে বসিয়ে দেব।
আর তারপর 10 থেকে 12 মিনিট ভাপে পিঠেটাকে সেদ্ধ হতে দেব। দেখুন পিঠেটা সেদ্ধ হয়ে গেছে এবং এই যে খেজুর গুড়ের সাথে নারকেল মিলে যে একটা অপূর্ব সুন্দর পিঠের গন্ধ, এটার কিন্তু কোনো বর্ণনা হয় না। পিঠেগুলো স্টিমারে বসাবার আগে আমরা কিন্তু ওপর থেকে একটুখানি এলাচ দানাও ছড়িয়ে দিয়েছিলাম, যেটা আপনারা এখানে দেখতেও পাচ্ছেন। বলুন তো, আপনারাও কি কখনো এরকমই ঐতিহ্যকে সম্মান জানিয়েও নতুন কিছু করেছেন? তাহলে সেই গল্প কমেন্ট বক্সে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের ভীষণ ভালো লাগবে। আশা রাখবো শীতের মিষ্টি সন্ধ্যায় এই ভাপা পিঠে আপনাদের মন এবং পেট দুটোকেই সমানভাবে ভরিয়ে তুলুক। এই পিঠের মতোই আপনাদের জীবন খুব খুব রঙিন হয়ে উঠুক। দেখে নিন পিঠেটা কতটা নরম আর তুলতুলে হয়েছিল। আচ্ছা, আমরা কিন্তু আরও অনেক নতুন নতুন ইন্টারেস্টিং পিঠেপুলির রেসিপি এই পৌষ পার্বণের আগেই আপনাদের সাথে শেয়ার করব। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ করে নিন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ার করে আনন্দটা সবার সাথে ভাগ করে নিন।